সাব, এটা কি ছিল ভাই সাব, এটা কি ছিল? ও মাই গড, দেবদা নাচতে পারে না ভাই, দেবদা সত্যি নাচতে পারে না, দেবদা সত্যি নাচ ভুলে গেছে। দেবদা হেটার্সদের এই গানটার প্রতিটা লাইনে লাইনে চেটেছে, প্রতিটা লাইনে লাইনে ভাই চেটেছে। হেটার্সদের জাস্ট লাত মেরে, পোদে লাত মেরে উড়িয়ে দিয়েছে। আরে দেবদা হচ্ছে বাংলার নাচের কিং, ডান্সের কিং। দেবদা নাচ ভুলে গেছে সালা, দেবদা নাচ ভুলে গেছে, নাচতে পারে না দেবদা ভাই। কি ছিল গানটা, কি ছিল ভাই, এটা আমি কি দেখলাম, এটা আমি কি দেখলাম ভাই, এটা আমি কি দেখলাম। প্রতিটা লাইনে লাইনে দেবদা পাঁচ লাইন মেরেছে হেটার্সদের, প্রতিটা লাইনে। দেবদাকে চ্যালেঞ্জ দিবি না, ফ্যামিলি নিয়ে ব্যস্ত আছে বলে কী ভাবিসিস, সেই অ্যাকশানটা ভুলে গেছে, ওটা দেবদারই কাজ। আর শেষে একটা বার্তা দিয়ে দিল, খুব ভাল লেগেছে, এটা আমি চাই, ঠিক আছে। এটা হচ্ছে সংসদ দেবের বার্তা, ঠিক আছে। সংসদ দেব এই বার্তাটা দিল, বিড়ি খাওয়া স্বাস্থ্যের পক্ষে ক্ষতিকারক, বিড়ি খাওয়া, বিড়ি খাবে না কেউ, সিগারেট খাবে না, ঠিক আছে। সিনেমার মধ্যে খেতে পারে ওটা অন্য ব্যাপার, বাট সত্যিকারে কেউ বিড়ি সিগারেট খাবে না, ওটা স্বাস্থ্যের পক্ষে ক্ষতিকারক। প্রতিটা লাইন ভাই এটাদের পিছনে পোদে লাথি মেরেছে, জাস্ট পোদে লাথি মেরেছে। আর গানটার ভিজুয়ালটা ভাই কি লাগছে, স্কেলটা, আমার সেই বিন্দাস দেবের কথা মনে পড়ছিল। বিন্দাসে একটা দেব ছিল, মনে করে দেখো, একটা গান ছিল, বিন্দাস হয়ে নাচো রে, বিন্দাস হয়ে বাঁচো রে, ও লাইট লো। আমরা পুরনো দেবকে ফিরে পেয়েছি নতুনভাবে, ঠিক আছে, পুরনো দেবকে আমরা ফিরে পেয়েছি নতুনভাবে। Old Dev is back 2.0 version, ঠিক আছে। পুরনো দেবকে ভুলে যাও, নতুন দেবের নাম নতুন করে খাতায় লিখে নাও, খাতায় লিখে নাও। এই গানটা আমাদের ব্লকবাস্টার করাতে হবে। নীল ভাই হোয়াটসঅ্যাপে দেখলাম একটা সবাইকে গ্রুপে একটা মেসেজ ফরওয়ার্ড করেছে যে গানটা 10 মিলিয়ন ভিউজ ক্রস করাতে হবে। হ্যাঁ ভাই, এই গান 10 মিলিয়ন ভিউজ ক্রস করাতে হবে। আর যে গান হয়েছে না ভাই, শুধু আমি গানটা 3.5 মিনিটের গানটা শুধু দেবদার দিকে তাকিয়েই গেছি, মানে তাকিয়েছিলাম, দেবদার নাচের স্টেপগুলো দেখে যাচ্ছিলাম। ও ভাই, দেবদার কি মুভমেন্ট, ঠিক আছে। বাঘ শিকার করতে বলেনি ভাই, হ্যাঁ 10 বছর সে শিকার করেনি, ঠিক আছে, কিন্তু সে ভোলেনি, ঠিক আছে। বাঘ যতই বুড়ো হোক, থাবা বসানোর, শিকার ধরার অ্যাগ্রেশন কমে না, অ্যাগ্রেশন কমে না ভাই। চ্যালেঞ্জ দিবে না দেবদাকে, কেউ চ্যালেঞ্জ দিবে না, ঠিক আছে। সর্বমোট কথা হচ্ছে গিয়ে ভাই, আমাদের সব কিছু ঠিকঠাক আছে, গান ভালো, দেবদা প্রমোশন ভালো, সব কিছু দেবদা কিন্তু জান প্রাণ ঢেলে দিচ্ছে। আমাদের এখন দায়িত্ব, সব থেকে বড় দায়িত্ব হচ্ছে হলে গিয়ে সিনেমাটা দেখা। যদি আমরা সিনেমা না দেখি, যে দেখতে যাবো না তার কিন্তু পদে লাথি মারবো। আমাদের দায়িত্ব হচ্ছে গিয়ে ভাই ভাই সিনেমাটা হলে গিয়ে দেখা, সিনেমাটা হলে গিয়ে দেখা ভাই, জান প্রাণ ঢেলে দিয়েছে দেবদা, জান প্রাণ। তাই আমাদের Khadaan হলে গিয়ে দেখতে হবে। আর এই গানটা ভাই, এই গানটা তোমাদের কেমন লাগলো? আমার তো ভাই জাস্ট উড়িয়ে দেওয়ার মতন গান হয়েছে, জাস্ট উড়িয়ে দেওয়ার মতন, কাঁপিয়ে দেওয়ার মতন, মাসিয়ে দেওয়ার মতন গান হয়েছে। তার মধ্যে আবার কারেন্টও চলে এসেছে, এতক্ষণ কারেন্ট ছিল না, বসে ঘরের মধ্যে বসে ভিডিও করছিলাম, জাস্ট ছিটকে দেওয়ার মতন গান হয়েছে। কি মহারাজের মতন হলো তো? আমাকে একজন বলছিল একটা ভাই কমেন্ট সেকশানে যে ভাই মহারাজ 2.0 আমি, হ্যাঁ আমি মহারাজ 2.0 ভাই। ভাই মহারাজ থাকে কলকাতার ওদিকটায়, ঠিক আছে, ও সালা সালা না, ভালো ছেলে, দেখা হয়েছিল মধ্যমগ্রাম, ও দেবদার ওদিকটায় থাকে, ঠিক আছে, মানে কলকাতার ওদিকটায় দেবদা যেখানে ইভেন্ট ফেভেন্ট করে আর আমি এদিকে থাকি, এই কারণে আমার কলকাতার ওদিকটায় যাওয়া হয় না, ঠিক আছে। তো ওই ব্যাপারে যাচ্ছি না, আমরা গানটার মধ্যে থাকি, সিনেমাটার মধ্যে থাকি, Khadaan ব্লকবাস্টার করতে হবে। আর এই গানটা তোমাদের কেমন লাগলো প্লিজ কমেন্ট সেকশানে জানিও, ঠিক আছে। আর দেবদাকে এইভাবে কার কতটা ভালো লাগলো সেটাও জানিও। খুব শীঘ্রই আবার নতুন কোনো ভিডিওতে দেখা হচ্ছে, এখনের জন্য বাই। ভালো, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।